হ্যালো বন্ধুরা, সুপ্রভাত সবাইকে। আজকে সোমবার, আর সকাল সকাল সমস্ত কাজ সেরে স্নান সেরে এখন পুজো করতে বসেছি। আর আজকে ভগবানকে লিচু প্রসাদ দেব। বছরের প্রথম ফল লিচু দেওয়া হয়নি, তাই আজকে বাজার থেকে অনেকটা লিচু নিয়ে এসছে। আর বছরের প্রথম ফল ভগবানকে নিবেদন না করে তো আমরা খাই না। তোমরা কারা কারা এই নিয়মটা পালন করো আমাকে কিন্তু কমেন্ট করে জানাবে। আর মহাদেবকে আগেই আমি ঘি মধু দিয়ে স্নান করিয়ে দিয়েছি, আর এখন ভালো জল দিয়ে স্নান করিয়ে দিলাম। প্রতি সপ্তাহে দুধ দিয়ে স্নান করাতে পারি না ঠিকই, কিন্তু ঘি মধু দিয়ে আমি স্নান করাই, আর গঙ্গা জল, নর্মাল জল। আর এখন চন্দন বেটে নিলাম, আর আকন্দ ফুলের মালার মধ্যে চন্দন দিয়ে বেলপাতা আর নীলকণ্ঠ ফুল দিয়ে মহাদেবকে ভালো করে সাজিয়ে দিলাম। আর এই ধূপটা আমি প্রথমবার নিয়ে আসলাম, দেখি জ্বালিয়ে কেমন হয়। আমি এরকম ধূপ আগেও জ্বালিয়েছি, কিন্তু গন্ধটা একটু অন্যরকম ছিল। আগের ধূপের গন্ধটা অনেকটা ধুনোর মতো বেরোয়, আর এই ধূপের গন্ধটা না মন্দিরে গেলে যে ধূপের গন্ধগুলো বেরোয় ঠিক সেরকম। ভোলে বাবাকে ফুল মালা বেলপাতা দিয়ে সুন্দর করে সাজিয়ে পুজো দিয়ে দিলাম। এখন একটু ধূপ আর প্রদীপ দিয়ে আরতি করে নেব। আর এই তো দেখো আমার পুজো দেওয়া হয়ে গেল। আমি তো এইভাবেই মহাদেবকে প্রতি সোমবার পুজো দিই। আর আমাদের বাড়ির সামনে মন্দিরে এক পুরোহিত বলেছিলেন যে ফল দিলে ফলের ওপর কিন্তু অবশ্যই মিষ্টি দিতে হয়, সেটা চিনিও হতে পারে, নকুলদানা বাতাসাও হতে পারে। তাই আমি ফল নিবেদন করলে ভগবানকে অবশ্যই মিষ্টি দিই। আজকে বাতাসা দিয়েছি। আমার পুজোর ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও।